আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রশ্ন, প্রায় চাকরির পরীক্ষাতে এই প্রশ্নটি আসতে দেখা যায়। তো আমরা আজকে শর্টকাট উপায়ে অঙ্কটির কিভাবে সমাধান করতে হয় সেটি একটু দেখব। তো অঙ্কটা একটু দেখি। 7টি ধারাবাহিক সংখ্যার গড় 33 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 7টি ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক মানে হলো পরপর 1 2 3 4 এভাবে। তো এখানে গড় হলো 33, আমি সর্বপ্রথম 33 লিখব। আমার লাগবে হলো 7টা সংখ্যা, তাহলে এ পাশে 3টা লিখবো, এ পাশে 3টা লিখবো। তো 33-এর পরে 34, 35, 36, আর এ পাশে লিখবো 3টা, 31, 32, 33, 30, 31, 32। তো 30 থেকে শুরু করি, 30, 31, 32। তো এটা হলো মধ্যক, যেটা গড় বলা হয়েছে সেটা হলো মধ্যক। এখন বলা হয়েছে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে সবথেকে বড় সংখ্যা হলো 36, তাহলে উত্তর হবে অপশন খ 36। যদি প্রশ্ন করা হতো সবথেকে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তখন কিন্তু উত্তর আসতো 30। তো আশা করি বুঝতে পেরেছেন, খুবই সহজ একটি অঙ্ক, কিন্তু যখন আমরা গতানুগতিক নিয়মে করতে যাই তখন অনেক বড় হয়ে যায়, সময়ের একটা ব্যাপার। তো এইভাবে শর্টকাট নিয়মে করলে অল্প কয়েক সেকেন্ডের ভিতরে অঙ্কটি সমাধান করা সম্ভব। তো এইভাবে অঙ্কের শর্টকাট শিখতে নিয়মিত গণিতের ক্লাস পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ।